নিকাশি চাই, নিকাশি চাই। এই জল এখানে জমে আছে, যেন নিকাশির ব্যবস্থা করা হোক। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমাদের নিকাশি চাই, নিকাশি চাই, নিকাশি চাই। আমাদের নিকাশি চাই,
জল নিকাশের ব্যবস্থা করতে হবে।
জল নিয়ে দিলে
করতে হবে, করতে হবে। জল নিকাশের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
টেংরাপাড়ায় জল নিকাশের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
একশো চৌত্রিশ নম্বর বুথে জল নিকাশের ব্যবস্থা করতে হবে, জল নিকাশের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
টেংরাপাড়ায় জল নিকাশের ব্যবস্থা করতে হবে, অতি সত্বর জল নিকাশের ব্যবস্থা করতে হবে। আমাদের জল নিকাশের ব্যবস্থা, অতি সত্বর জল নিকাশের ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা চাই, জল নিকাশের ব্যবস্থা চাই, পানি নিকাশের ব্যবস্থা চাই, আমাদের রাস্তার ব্যবস্থা চাই, তাড়াতাড়ি করতে হবে, আমাদের টেংরিয়াপাড়ায় রাস্তা করতে হবে, ব্যবস্থা তাড়াতাড়ি করতে হবে, জলের ব্যবস্থা করতে হবে, জল করে বন্ধ হয়ে গেছে, জলের ব্যবস্থা করতে হবে, খাওয়ার জল বন্ধ হয়ে গেছে, তার ব্যবস্থা করতে হবে। আমাদের মার্শালের আমাদের মার্শালে জল ঢুকে গেছে, মার্শালের ব্যবস্থা করতে হবে।
বর্ষার আগে নিকাশির দাবিতে অভিনব বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তায় বাসের জাল ফেলো অভিনব প্রতিবাদে সরব হলেন চাঁচল এক নং ব্লকের মকদমপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিয়াপাড়া এলাকার সাধারণ মানুষজন। বুধবার এক নাগাড়ে বৃষ্টিতে জলবন্দী গ্রাম, নিকাশি ব্যবস্থা না থাকায় গ্রামের রাস্তায় হাঁটু সমান জল, কার্যত বন্ধ হয়েছে চলাচল। সাবমার্সিবল ও জলের তলায় বৃষ্টিতে চরম দুর্ভোগ চাঁচল এক নং ব্লকের মকদমপুর অঞ্চলের টেংরিয়াপাড়া গ্রামে। রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ তারা যাতায়াত করেন, কিন্তু দুদিনের হালকা মাঝারি বৃষ্টির ফলে রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়েছে। জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে হাঁটু সমান জল। সেই জল ভেঙে যাতায়াত করছেন গ্রামের সাধারণ মানুষ। শুধু তাই নয়, জল যন্ত্রণার শিকার হয়েছেন হাসপাতালে যাওয়া অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারা। জল ভেঙে রাস্তা দিয়ে যেতে মাঝ রাস্তায় খারাপ হয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স। অগত্যা রোগীকে খাটিয়াই করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। এলাকায় তৈরি করা হোক নিকাশি ব্যবস্থা। একাধিক দাবি নিয়ে বহুবার পঞ্চায়েত ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামের সাধারণ মানুষ, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শাসকের দখলে থাকা পঞ্চায়েতে অনুন্নয়নের ছোঁয়া। দ্রুত নিকাশ নালের দাবিতে বুধবার জলমগ্ন রাস্তায় অভিনব প্রতিবাদে সরব হলেন গ্রামবাসী। রাস্তা যখন জমা জলে কার্যত জলাশয় রূপ নিয়েছে, তখন সেখানে মাছের জাল ফেলে বিক্ষোভে সামিল হলো স্থানীয়রা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, দ্রুত নিকাশি নালা গড়ে তোলা হোক, না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
মেন সমস্যা হচ্ছে যে আমাদের এখানে যদি ড্রেনেজ সিস্টেম করা থাকে, সিনেজ সিস্টেমটা যদি ভালো করে থাকে, তাহলে এই জলের কিন্তু সমস্যা হবে না। ড্রেনেজ মেন সমস্যা না থা- মানে এই ড্রেনেজ না থাকার জন্য এই জলটা কিন্তু আটকে আছে। আজকে যদি এখানে এখন এই মুহূর্তে যেটা করতে হবে আর কি, যদি কোনো পাইপ দিয়ে ব্যবস্থা করে কোনো সিস্টেমের মাধ্যমে যদি এই জলটাকে বাইরে কোথাও ফেলানোর ব্যবস্থা হয়, তাহলে আপাতত এটা একটা সমাধান হবে। আর এরপরেই কিন্তু ড্রেনেজ যদি না করতে পারে, তাহলে কিন্তু এইভাবে আমাদের বছরের পর বছর সমস্যাটা থেকেই যাবে।
আচ্ছা, বলছি পঞ্চায়েত প্রধান, বিডিও, প্রশাসন তারা কোনো কাজ করছে না, কোনো হস্তক্ষেপ?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, তাদেরকে বলা হয়েছে তারা আসবেন, হ্যাঁ, আজকেই আজকের মধ্যেই কিন্তু আম, পরিদর্শন করবেন আর কি। কিন্তু মেন সমস্যা যেহেতু এখন এম্বার্গো সিচুয়েশন চলে ইলেকশনের বলে কোনো ডেভেলপমেন্টমূলক কাজের সঙ্গে মানে কাজ আহ, যদি নাও করে কমসে কমসে কম ইমার্জেন্সি ফান্ড যে আছে ব্লকে, ইমার্জেন্সি ফান্ড দিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টের আন্ডারে যে ফান্ডগুলো থাকে সেই ফান্ডগুলো দিয়ে কিন্তু কাজগুলো করতে পারে। কিন্তু আহ, একটু আম, মানে এটার একটু সিরিয়াসনেস দেখানো দরকার আছে আহ, প্রশাসন কর্তৃপক্ষের।
আমাদের গ্রামের তরফ থেকে অনুরোধ এটা।
এটা সবাইকে অনুরোধ জানাবো আর কি, কর্তৃপক্ষকে, প্রধানকে জানাচ্ছি, ব্লক বিডিও সাহেবকে জানাচ্ছি, পঞ্চায়েত সমিতির আহ, সভাপতিকে জানাচ্ছি, জেলা পরিষদকে জানাচ্ছি। আমাদের সবার সঙ্গে কানেকশন কথাবার্তা হয়, কিন্তু ওনারা এখানে সরজমিনে চার পাঁচ দিন ধরে এই গৌরিয়া টেংরিয়াপাড়ার মানুষজন আর কি এত ভোগান্তির মধ্যে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ এসে দেখে গেল না আর কি। এটাই সব থেকে আমাদের দুঃখের বিষয়। আমার নাম আজিমুদ্দিন আহমেদ।